এই শোনো না গো, আমাদের গান ও ভালোবাসার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও প্লিজ। ধন্যবাদ।
এই যে শুনছেন, হ্যালো, এই এক্সকিউজ মি, আপনি আমাকে দেখে না দেখার ভান করলেন কেন?
আরে অবনী, তুমি এখানে কোথায় যাচ্ছ?
কলেজ ড্রেস পরে মানুষ কোথায় যায় শুনি?
হেসে উঠল হিমেল।
ও আচ্ছা, কলেজে যাচ্ছ? Good girl. তোমার কলেজ এদিকে জানতাম না তো।
দাঁতে দাঁত রেখে বিরক্তিকর কণ্ঠে ফিসফিসে বলল।
যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়।
কিছু বললেন?
কই না তো। তোমার তাহলে লেট করা উচিত হবে না। আমি রিক্সা ডাকছি, ওয়েট।
আরে আরে, আপনি দেখছি আমাকে রীতিমতো অ্যাভয়েড করছেন কেন? খুব বিরক্ত করছি আমি?
ছি ছি, তুমি যে কি বলো না, তোমাকে কেন অ্যাভয়েড করবো বুঝকি? তোমার ক্লাসে যেতে লেট হবে তাই বললাম। এখন কটা বাজে জানো?
জি জানি, এখন নয়টা, সাড়ে নয়টা বাজে হয়তো।
নয়টা তো অনেক আগেই বেজে গেছে, এখন প্রায় দশটা বাজতে চললো। তুমি আর একটু লেট করলে আমার জীবনের বারোটা বাজবে।
কি বললেন? বলেন তো শুনি, আবার বলেন। শোনেন, আমি কিন্তু এইখানেই দাঁড়িয়ে থাকবো। আজ কলেজ যাওয়া বন্ধ, আপনাকেও কোথাও যেতে দিব না। এটা আপনার শাস্তি। আমার জিদ সম্পর্কে কোনো ধারণা নেই আপনার।
হুম, থাকো। কিন্তু তুমি কি জানো আমি এখানে কেন দাঁড়িয়ে আছি?
না, কেন?
কাশেম ভাইয়ের অপেক্ষায়। উনি আমাকে এখানে অপেক্ষা করতে বলেছে।
ভয়ে একটা শুকনো ঢোক গিল অবনী। কান্না কান্না কণ্ঠে হিমেলকে বলল।
দাদা এখানে আসছে। আপনি আমাকে আগে বললেননি কেন? কেস খাইয়ে দিচ্ছিলেন কচু।
বিস্ময়কর দৃষ্টিতে অবনীর দিকে তাকিয়ে হিমেল বলল।
তুমি আমাকে বলার সময় দিলে তো। এই এসেই পড়লো বলে। তুমি আরও একটু থাকো, সমস্যা নেই তো।
ওরে বাবা না, দাদাকে আমি ভীষণ ভয় পাই। প্লিজ দাদাকে কিচ্ছু বলবেন না। আর হ্যাঁ, আপনাকে কিন্তু আমি মোটেও ভয় পাই না। জাস্ট একটা কথা জানার জন্য আপনার এখানে এসেছিলাম। আমি কিন্তু আমার উত্তরটা এখনও পাইনি।
কিসের উত্তর?
অবাক হওয়ার মতো করে প্রশ্ন করল হিমেল।
তার মানে আপনি চিরকুটটা পড়েননি, তাই তো?
না তো, কিসের চিরকুট?
মিথ্যে কথা বলে কী লাভ শুনি? ব্যাগের ভিতরে ছিল, ওটা কি খুলে দেখার সময় হয়নি আপনার?
ও সরি, ব্যাগটা তো সকালে মেসের খালা প্লেট নেওয়ার সময় খুলেছিল, আর সব কিছু খালাই তো গুছিয়ে রেখে গেছে। তবে খালা যখন রুমে ঝাড়ু দিচ্ছিল তখন ময়লার সাথে কয়েকটা কাগজ ফেলে দেওয়ার জন্য নিয়ে যেতে দেখেছি।
রাগে অগ্নিকুণ্ডের মতো জ্বলতে থাকে অবনী।
এই, আপনি এত কেয়ারলেস কেন? আমি কত কষ্ট করে অতটুকু সময় চিরকুটটা লিখেছি আপনি জানেন? অসহ্য মানুষ, উফ।
থাকুন আপনি।
বলে রিকশা নিয়ে চলে গেল অবনী।
যা বাবা, বাঁচা গেল আজকের মতো।
পুনরায় আবার চায়ের দোকানের কাছে ফিরে যেয়ে দোকানদার এর কাছ থেকে এক কাপ চা অর্ডার দিল হিমেল। দোকানদার চা রেডি করে এগিয়ে দিল হিমেলের দিকে। হিমেল চায়ে মুখ দিতেই কাশেম চলে আসলো সেখানে।
কাশেম ভাই, আপনার জন্য চা অর্ডার দিই?
না না, বাসার থেকে মাত্র খেয়ে আসছি, শেষ করো।
চা শেষ করে হিমেল ও কাশেম ট্যাক্সি করে একটা বড় বিল্ডিংয়ের সামনে যেয়ে নামলো। বিল্ডিংটার সবটা একটা কোম্পানির। কোম্পানির চেয়ারপারসনের সাথে দেখা করার জন্য হিমেলকে নিয়ে কা এসেছে কাশেম। দুজনে মিলে লিফটে করে একেবারে কোম্পানির চেয়ারপারসনের রুমের তলায় যেয়ে থামলো। চারিদিকে সিসি ক্যামেরায় আয়ত্তভুক্ত। হিমেলকে গেস্ট রুমে রেখে প্রথমে কাসেম চেয়ারপারসনের রুমে ঢুকলো। কাসেম অনুমতি নিতে বলল।
আসবো বস।
আরে কাশেম, আসো আসো, বসো।
কাসেম এগিয়ে এসে বসল।
আসবো বস। আমার সাথে আজ একটা ছেলেকে নিয়ে এসেছি বস, বাইরে বসে আছে। দেখতে বেশ লম্বা চওড়া, সৎ সাহসী, গ্রামের ছেলে, অভাবে পড়ে শহরে এসেছে, দরিদ্র পরিবারের ছেলে। আপনার উপকার হবে।
উচ্চস্বরে হেসে উঠল লোকটি, বলল।
টাকার দরকার দুনিয়া সবার, টাকা ছাড়া কিছু চলে না, বুঝলে কাশেম? আমি ছেলেটাকে সিসি ক্যামেরায় দেখছি, কাজ পারলে হবে। কাজ ভালো করে বুঝতে দিচ্ছ তো?
বস, সে খুব সৎ। প্রথমে অন্ধকার পথের কথা বললে কাজ নাও করতে পারে, তাছাড়া চলে যাবে। তাই আপনার এখানে নিয়ে আসছি জবের কথা বলে।
বাহ, তুমি আসলে সাংঘাতিক, ঠিক বলেছ। ওকে আমি সিস্টেমে ফেলে কাজ করব, এখন নিয়ে এসো।
জি বস, কিন্তু
আরে বাবা তো, আগে দেখি কি হয়, পোষ মানে কিনা, তারপর খুশি করবো তোমাকে।
বস পকেট খুব ফাঁকা যাচ্ছে, আমি পুরোটা বুঝিয়ে দিব ওকে।
ডয়ার থেকে একটা টাকার বান্ডিল নিয়ে কাসেমের সামনে ফেলে দিল লোকটি। কাসেম শকুনের মতো খামচে ধরল টাকার বান্ডিলটা। ঝটপট প্যান্টের পকেটে ঢুকিয়ে হিমেলের কাছে চলে আসে সে।
হিমেল এখানে আপাতত কোনো লোক নিতে চাইছে না।
অসহায়ের মতো কাসেমের দিকে তাকালো হিমেল।
একটু বুঝিয়ে বলেন না ভাই প্লিজ, আমার একটা চাকরির খুব প্রয়োজন।
অনেক কষ্টের পর স্যার রাজি হয়েছে যদিও, কিন্তু।
কি ভাই? আমি কোনো সমস্যা করব না কখনো, কারো অবাধ্য হব না, আর আমি অনেক পরিশ্রম করতে পারি। আপনাকেও আমার জন্য কথা শুনতে হবে না।
হ্যাঁ, তাই যেন হয়। স্যার অনেক রাগী মানুষ, তার লোকের অভাব নেই। এমন কিছু করবে না যে উনি তোমাকে বাদ দিয়ে দেয় আর আমার প্রতি ওনার আস্থা ক্ষুণ্ণ হয়।
ঠিক আছে ভাই।
চলো, তোমাকে স্যার দেখবেন, কাজ বুঝিয়ে দেবেন।
হিমেলকে নিয়ে বসের রুমে ঢুকলো কাসেম।
স্যার আসবো?
হ্যাঁ আসুন।
স্যার, তার নাম হিমেল, তার কথাই আপনাকে বললাম কিছুক্ষণ আগে।
ও আচ্ছা, বসুন।
হিমেল ও কাশেম দুজনে দুটি চেয়ারে বসলো।
নাম কি তোমার? বাসা কোথায়? পড়াশোনা?
আমার নাম হিমেল, বাসা খুলনা। এইচএসসি পাশ করার পর আর পড়ালেখা করতে পারিনি।
কেন?
জি, পারিবারিক কিছু সমস্যা ছিল।
কেমন সমস্যা ফিনান্সিয়াল?
জি।
ও আচ্ছা, শোনো, আমার এখানে বিশ্বস্ততার সঙ্গে কাজ করলে তোমার কোনো অভাব থাকবে না। শুধু তোমাকে একটু আন্তরিক হতে হবে, বুঝতে পেরেছো?
জি।
দেখো, আমার এত বড় প্রপার্টি, আমার বাইরের দেশের সঙ্গে বিজনেস সারবার করতে হয়, তাই দেশেরগুলো ভালো করে দেখাশোনা করা অসম্ভব হয়ে পড়েছে। তুমি আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হয়ে আমার এগুলো তদারকি করবে, ওকে?
স্যারের কথা শুনে আনন্দে মন ভরে গেল হিমেলের। সে মনে মনে বলল,
আলহামদুলিল্লাহ, আমার আশা পূরণ হতে চলেছে। জি স্যার, আমি পারবো। আপনি শুধু বলবেন কি করতে হবে।
গুড, তোমার মতো ছেলেই আমি খুঁজছিলাম। কাল থেকে কাজ শুরু করো তাহলে, আজ আসতে পারো।
অনেক ধন্যবাদ স্যার।
শ্রদ্ধার সাথে সালাম দিয়ে স্যারের থেকে বিদায় নিল হিমেল ও কাশেম। তারপর দুজনে প্রয়োজনীয় কথা শেষ করে যার যার বাসায় চলে গেল। এভাবে কেটে গেল কয়েকদিন। অবনী বা হিমেল কারোর সাথেই কারো দেখা হলো না। অবনী কয়েকবারই দেখার চেষ্টা করেছে, কিন্তু কোনোভাবেই সম্ভব হয়নি। হিমেলও তার কাজ নিয়ে যথেষ্ট ব্যস্ততার মধ্যে সময় পার করছে। হিমেলকে বস প্রথম দিকে কোনো রকম কোনো অবৈধ কাজের অফার দেয়নি, তাই হিমেল বিশ্বস্ততার সাথেই তার সব কর্ম চালিয়ে যাচ্ছে। একদিন হঠাৎ করে হিমেলের বস তাকে ফোন দিল এবং বলল, হিমেল তুমি তাড়াতাড়ি আমার সঙ্গে দেখা করো। হিমেল বসের কাছে যেতেই হিমেলকে তার বস বলল, তার ব্যবসায়িক কাজে খুব প্রবলেম হয়েছে, অনেকের কাছে সে বড় অঙ্কের টাকা পাবে, কিন্তু কেউই টাকা দিতে চাচ্ছে না, উল্টা তাকে আরও ভয় দেখাচ্ছে। এমতাবস্থায় সে কি করতে পারে?
হিমেল, তুমি স্যার আমাকে সাহায্য করার মতো এখন আর কেউ নেই। প্লিজ, আমি তোমাকে একটা তালিকা দিচ্ছি, তুমি তাদের থেকে টাকাগুলো কালেকশন করে দাও।
স্যার, আপনি এভাবে বলছেন কেন? আমি তো আপনার কাজে সহযোগিতা করার জন্য এখানে এসেছি।
অনেক ধন্যবাদ হিমেল, তুমি দ্রুতই তোমার কাজ শুরু করো।
এটা বলে একটা বড় তালিকা হিমেলের কাছে ধরিয়ে দিল তার বস। তালিকাটাতে ছিল মহল্লার ধনী ব্যবসায়ীদের নাম। হিমেল তালিকাটি নিয়ে তার মেসে চলে আসলো এবং তালিকা অনুযায়ী এক একজনের কাছে যেয়ে টাকার জন্য প্রেশার দিল। বসের দেওয়া আদেশ মানতে অনেক ব্যবসায়ীকে সে মারধর পর্যন্ত করেছে। মহল্লায় এখন তাকে চাঁদাবাজ নামে চেনে। তাকে দেখলে মহল্লার সব ব্যবসায়ীরা ভয় পায়। সকাল সন্ধ্যা এখন হিমেলের একটাই কাজ, বসের দেওয়া আদেশ অনুযায়ী টাকা আদায় করা। কিন্তু সে কিছুতেই বুঝতে পারছে না তাকে দিয়ে বস পাওনা টাকা আদায় করছে না, চাঁদাবাজি করছে। প্রতিদিনের মতো সকাল সকাল মেসের থেকে বেরিয়ে পড়ল হিমেল টাকা আদায়ের উদ্দেশ্যে। অবনী তার কলেজে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। রিক্সা থেকে অবনী দেখতে পেল হিমেল খুব দ্রুত তার সাথে একটা দোকানের দিকে যাচ্ছে।
অবনী রিক্সা থামিয়ে নেমে পড়ল, হিমেলের পিছু নিল। অবনীকে তাদের এক পরিচিত দোকানদার ডাক দিল।
অবনী মা, কোথায় যাও, এদিকে এসো।
কলেজ যাচ্ছিলাম আঙ্কেল, একটু প্রয়োজন, এখানে এসেছি। কেমন আছেন আপনারা?
আর কিভাবে ভালো থাকবো, তোমার সামনে যে ছেলেটাকে যেতে দেখলে না, কিছুদিন আগে তুমি আর তোমার মায়ের সাথে ওই ছেলেটাকে দেখছিলাম, তোমার পরিচিত নাকি?
হ্যাঁ আঙ্কেল, উনি আমাদের পরিচিত। কেন, কি হয়েছে?
ছেলেটা তো একটা চাঁদাবাজ, তার টর্চারে আমাদের এখানে ব্যবসা করাই মুশকিল হয়ে পড়েছে।
কি বলছেন এসব আঙ্কেল?
আকাশ ভেঙে পড়ল অবনীর মাথায়। কথাটা শোনার পরে অবনীর হৃদয়টা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল।
হ্যাঁ ঠিক বলছি, সে একটা মস্ত বড় চাঁদাবাজ। এমন কুসন্তান যেন আল্লাহ কাউকে না দেয়।
আঙ্কেল আমি এখন আসছি, ভালো থাকবেন।
অনেক কষ্টে নিজেকে সামলে অবনী দোকানদারের থেকে বিদায় নিল। অবনী দু চোখ জলে ভরে গেল। চারিদিকে অন্ধকার দেখছে সে, বিষাদময় লাগছে সমস্ত পৃথিবীকে। এতদিন যে হিমেলকে অন্ধের মতো বিশ্বাস করত, তার হৃদয়ের প্রতিটি কোনায় কোনায় যে নামটি লেখা তার এই রূপ, ছি ছি, অবনী মনে মনে ভাবছে। অবনী মনে মনে ভাবতে থাকে, আর যে করেই হোক হিমেলের সাথে দেখা সে করবে। তাই সে আড়ালে দাঁড়িয়ে থাকে। প্রায় দু ঘন্টা পর দেখতে পেল হিমেল বেরিয়ে আসছে। হিমেলের চোখে মুখে অগ্নিকুণ্ডের আভা।
এই যে শুনছেন?
পিছন থেকে হিমেলকে ডাক দিল অবনী। হিমেল পিছনে তাকালো, অবনীকে দেখে বলল।
তুমি এখানে কেন?
কেন আপনার মহৎ কাজে বাধা দিলাম বুঝি?
রাগান্বিত কণ্ঠে উত্তর দিল অবনী।
এভাবে বলছো কেন? কি হয়েছে তোমার?
পরিচিত মানুষের চেহারা যখন অপরিচিত দেখায় তখন পৃথিবীটা বিষাদময় লাগে। আমি কোনো ভুল ক্ষণেও এই দিনটা দেখতে চাইনি, আফসোস তাই আমাকে দেখতে হলো। অর্থের মোহ আপনাকে এইভাবে গ্রাস করবে তা আমি কখনো ভাবিনি। ছি মিস্টার হিমেল,
এই, তুমি আমাকে এভাবে বলছো কেন? কি করেছি আমি?
বিস্ময়কর দৃষ্টিতে অবনীর দিকে তাকালো হিমেল।
নাটক তো ভালোই জানেন দেখছি।
নাটক মানে কি বলতে চাইছো অবনী তুমি? সোজা সাপটাভাবে বলো। আমি কিন্তু রেগে যাচ্ছি। এত পেঁচিয়ে কথা বলা আমি পছন্দ করি না।
আপনি এখানে চাঁদাবাজি করছেন, এটা কি মিথ্যা? আপনার জন্য মহল্লার কোনো ব্যবসায়ীর চোখে ঘুম নাই, এটা কি মিথ্যা? আপনার জন্য ব্যবসায়ীরা দোকান বন্ধ করে পালাচ্ছে, এটা কি মিথ্যা? কতটুকু কষ্ট পেলে একজন ব্যবসায়ী বলতে পারে যে আপনার মতো কুলাঙ্গার যেন কারো ঘরে না জন্মানায়? আপনি বোঝেন এগুলা? বুঝবেন বাকি করে, আপনি তো অনুভূতি শূন্য মানুষ।
এই, তুমি কিন্তু বেশি বলে ফেলছো।
সিংহের মতো গর্জে উঠল হিমেল।
আমি আমার দায়িত্ব পালন করছি। আমার অফিসের স্যারের পাওনা টাকা আদায় করছি, এটা আমার দায়িত্ব। আর কুলাঙ্গার কাকে বলছো? অমানুষের মতো কাজ কখনোই হিমেল করেনি, আর করবেও না। তোমার দাদা কাশেম ভাই আমাকে চাকরিটা ম্যানেজ করে দিয়েছে। তোমার যদি বিলিভ না হয় তুমি কারো কাছ থেকে জেনে নিও। Okay, bye.
অনেকটা রাগান্বিত হয়ে হিমেল সেখান থেকে চলে যায়। স্তম্ভের মতো দাঁড়িয়ে রইল অবনী। হতাশায় চারপাশ অন্ধকারে আচ্ছন্ন মনে হচ্ছে তার কাছে।
বুকের মাঝে সীমাহীন যন্ত্রণা, দু চোখ জুড়ে ম্লান বিস্ময়তার ঢেউ, লাবণ্যহীন শুষ্ক ঠোঁট। নীরব দীর্ঘশ্বাসের হাহাকার নিয়ে বাসায় ফিরল অবনী। কলিং বেল বাজালো। দরজার ওপাশে দাঁড়িয়েছিল তার খালা। সেই দরজাটি খুলল। অবনীকে দেখেই তার খালা বুঝতে পারল কিছু একটা হয়েছে তার।
তোকে এমন দেখাচ্ছে কেন? কি হয়েছে তোর মা?
খালামণি কেমন আছো? কই কিছু হয়নি তো? কখন এসেছো?
এই তো কিছুক্ষণ আগেই। আমার কাছে কিছু লুকাচ্ছিস না তো?
না খালামণি, আম্মু কোথায়?
তোর আম্মু আর কাশিম গল্প করছে, তুই ফ্রেশ হয়ে নে, আমরা দুজনে মিলে একসাথে খাবো আজ।
খালামণি কিছুই খেতে ইচ্ছা করছে না আমার, তুমি খেয়ে নাও না।
তা বললে তো হবে না, এখন কয়টা বাজে জানিস? দুপুরের খাবারের সময় পার হয়ে গেছে সেই কখন। দ্রুত খেতে আয়, আমি ওট করছি। খেতে খেতে বলবি কি হয়েছে তোর।
অবনীর খালামণি অনেক নাছোড়বান্দা। অবনী খুব ভালো করেই জানে না খেলে তার খালামণি তাকে কিছুতেই ছাড়বে না। তাই সে রাজি হয়ে দ্রুত ফ্রেশ হওয়ার জন্য রুমে গেল। অবনী রুম অবনীর রুম আর কাসিমের বেডরুম ছিল পাশাপাশি। সে শুনতে পেল কাসিম আর তার মা কথা বলছে। অবনী আড়াল থেকে শোনার চেষ্টা করলো যে তারা দুজন কি কথা বলছে। যদিও অবনী সেখানে উপস্থিত হওয়ার আগে অনেক কথাই শেষ করে ফেলেছে তারা, তারপরেও অবনী যতটুকু অবগত হলো সেখানে হিমেলকে নিয়েই তারা কথা বলছিল। কথা বলতে বলতে কাসিম একসময় বলেই ফেলল।
হিমেল যদি তার বসের কথা সুন্দরভাবে শোনে তাহলে কাশেম বড় অঙ্কের অ্যামাউন্ট পাবে। কাশেম মুখোশের আড়ালে থেকে এ কাজগুলো করতে চায়। কাশেম বলল, হিমেলকে সে যে পথে নামিয়ে দিয়েছে সেখান থেকে হিমেল চাইলেও বেরিয়ে যেতে পারবে না। হিমেল পুলিশের কাছে আটকে হিমেল পুলিশের কাছে আটক হবে, আর এই শহরে হিমেলকে সাহায্য করার মতো আর কেউ নেই। যখন হিমেল পুলিশের কাছে আটক হবে তখন কাশেম তাকে সাহায্য করবে, আবার ছাড়িয়ে নিয়ে আসবে এবং হিমেল একসময় রেগে যেয়ে এই অবৈধ পথ নিজেই ছাড়তে চাইবে না।
এগুলো বলে কাসিম আর তার মা হাসতে থাকে। শ্রদ্ধাভোজন মা আর দাদার হায়েনার মতো হিংস্র রূপ দেখে অবনী নিথর হয়ে দাঁড়িয়ে রইল। আকষ্ট যন্ত্রণা হচ্ছিল অবনীর সমস্ত শরীরে। যে দাদা ও মায়ের চোখে সে কেবল দয়া মায়া ভালোবাসা দেখেছে এতদিন, সে চোখ আজ হিংস্রতা লোভে আচ্ছন্ন। অবনীর চোখে এখন সমস্ত পৃথিবীটাকে ঘোলাটে স্থির বিবর্ণ মনে হচ্ছে। টকটকে রক্ত জবার মতো হয়ে গেল অবনীর দুটি চোখ। দেওয়ালের গায়ে ঘেঁষা পালঙ্কের হাতল আঁকড়ে ধরে দাঁড়িয়ে আছে অবনী। তার মনে হচ্ছে ছেড়ে দিলেই মুখ থুবড়ে খেয়ে পড়ে যাবে। আস্তে আস্তে ঘরের দরজা জানালা সব বন্ধ করে দিল অবনী। তার মনে হতে লাগলো আজ আমার চিৎকার করে কান্না করার জায়গাটাও নেই। বালিশে মুখ চেপে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে অবনী এবং সে ভাবতে থাকে কাউকে কিছু বুঝতে দেওয়া যাবে না। অন্ধকার পথ থেকে হিমেলকে তার বাঁচাতে হবে, ফেরাতে হবে যে করেই হোক।